আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে বিতরে দোয়াই কুনুত নিয়ে উপস্থিত হয়েছি। বিতর যে আপনি নমাজ পড়বেন, বিতর নমাজে একটি কুনুত পাঠ করতে হয়, তো সেই কুনুতটি আপনাদেরকে আমি শিখাবো আজকে। দোয়ায়ে কুনুত দুইটি রয়েছে, একটিকে বলা হয় কুনুতে নাজেলা, আরেকটিকে বলা হয় কুনুতে গैর নাজিলা। কুনুতে নাজিলা আমি দেখিয়েছি আপনাদেরকে, আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনাদের যদি জানা না থাকে তাহলে ভিডিওটি দেখে আপনারা দোয়াটিকে মুখস্থ করে নেবেন। কুনুতে নাজেলা এর অর্থ হচ্ছে নবীজি ওই সময় পাঠ করতেন কোনো সম্প্রদায়ের জন্য বা বিপদ আপদের সময় বা কোনো সম্প্রদায়কে বদদুয়া করার সময় কুনুতে নাজিলা তিনি পাঠ করতেন। আর কুনুতে নাজেলা রুকুর পরে পাঠ করতে হয়, রুকু হয়ে যাবে, রুকু থেকে দাঁড়িয়ে তখন হাত উত্তোলন করে আপনি পাঠ করবেন। আর কুনুতে গैর নাজিলা হচ্ছে বিতর সলাতে শেষ রিকাত যেটা, সেই শেষ রিকাতে পাঠ করতে হবে। কখন পাঠ করতে হবে আপনাকে? মানে রুকুর আগেই। আপনি রুকুতে যে যাবেন, সূরা ফাতিহা পড়া হয়ে গেল, তারপরে যে কোনো একটি সূরা আপনি তার সঙ্গে মিলাবেন, তারপরে হাত উত্তোলন করে কুনুতে গায়র নাজিলা পাঠ করতে হয়। আপনি হয়তো দেখেছেন রমজান মাসে বেশিরভাগ ইমামগণ এই দোয়াটি পাঠ করে থাকেন। তো আপনিও এই দোয়াটিকে মুখস্থ করবেন এবং পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তা চলেন আমি দোয়াটিকে শুরু করছি। আল্লাহুম্মা হাদিনি ফি মান হাদাইত, আল্লাহুম্মা হাদিনি ফি মান হাদাইত, আল্লাহুম্মা হাদিনি ফি মান হাদাইত। আমি তিনবার তিনবার করে বলবো যাতে আপনাদের মুখস্থ করতে সুবিধা হয়। আবার দেখে নেন প্রথমটা, আল্লাহুম্মা হাদিনি ফি মান হাদাইত ওয়া আফিনি ফি মান আফাইত, ওয়া আফিনি ফি মান আফাইত, ওয়া আফিনি ফি মান আফাইত।
ওয়া তাওয়াল্লানি ফি মান তাওয়াল্লাইত, ওয়া তাওয়াল্লানি ফি মান তাওয়াল্লাইত, ওয়া তাওয়াল্লানি ফি মান তাওয়াল্লাইত, ওয়া বারিক লি ফি মা আ'তাইত, ওয়া বারিক লি ফি মা আ'তাইত, ওয়া বারিক লি ফি মা আ'তাইত, ওয়া কিনি শাররা মা কাযাইত, ওয়া কিনি শাররা মা কাযাইত, ওয়া কিনি শাররা মা কাযাইত। ইন্নাকা তাকযী ওয়া লা ইকযা আলাইক, ইন্নাকা তাকযী ওয়া লা ইকযা আলাইক, ইন্নাকা তাকযী ওয়া লা ইকযা আলাইক, ওয়া ইন্নাহু লা ইয়াযিল্লু মান ওয়ালাইত, ওয়া ইন্নাহু লা ইয়াযিল্লু মান ওয়ালাইত, ওয়া ইন্নাহু লা ইয়াযিল্লু মান ওয়ালাইত, ওয়া লা ইয়াইয্যু মান আদাইত, ওয়া লা ইয়াইয্যু মান আদাইত, ওয়া লা ইয়াইয্যু মান আদাইত। তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইত, তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইত, তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইত। লা মানজা মিনকা ইল্লা ইলাইক, লা মানজা মিনকা ইল্লা ইলাইক, লা মানজা মিনকা ইল্লা ইলাইক। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়্যিনা মুহাম্মাদ, ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়্যিনা মুহাম্মাদ ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়্যিনা মুহাম্মাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তারা আপনারা দেখলেন বিতরের সলাতে কুনুত পড়ার যে দোয়াটি, কুনুতে গয়র নাজিলা, আপনারা অবশ্যই দোয়াটিকে মুখস্থ করে নেবেন এবং মুখস্থ করার পরে বিতর নামাজে হাত উত্তোলন করে রুকুর আগেই আপনি এই দোয়াটিকে পাঠ করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।